সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ শুক্রবার ৭ জুলাই ২০২৩। আমরা আপনাদের প্রচুর চাহিদা সম্পন্ন ৫০ থেকে ৭০ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু দেখাবো, দামে ধারণা দেব। এটা দেখছি আমরা একটা সুন্দর একটু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। ভাই কি অবস্থা?
আর গরম হয়েছে ভাই।
গরম হয়েছে? হাট গরম? হাট গরম না গরু গরম?
গরু গরম হয়েছে, গরু মন হয়েছে নরম।
মন হয়েছে নরম। কি অবস্থা বলেন, কেনা বেচার কতগুলা করছেন?
এই তো অবস্থা ভাই মোটামুটি। হ্যাঁ চলতেছে ভালো। এই 6টা বিক্রি করছি
৬টা? তাহলে তো ফাটাই দিচ্ছেন একেবারে। কত দাম চাচ্ছেন এটা?
ভাই। চা দাম তো মনে করেন যে 95,000।
৯৫। ৯৫,০০০ টাকা শুধু চাওয়া হয়েছে। এইটা বলে বলে কত বলে?
বলে 83 84 বলে।
৮৩, ৮৪। বেচা কেনার দাম
বেচা বিক্রি দাম এখন মনে করেন যে ধরেন 86 হলে দিব।
৮৬ হলে এটা বিক্রি হবে। এটা সর্বশেষ ৮৬। দেখছেন, সর্বশেষ ৮৬,০০০ হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। আমরা এখানে একটা পাকড়া দেখছি। ভাইয়া কি অবস্থা এটার? এটা কত চাওয়া ভাই? দাঁত হইছে? দাঁত হইছে? দাঁতে নাই। এটা কত হলে দেওয়া যাবে ভাইয়া? এটা কত হলে বিক্রি করা যাবে? ৬৫ সর্বশেষ। সর্বশেষ ৬৫,০০০ হলে এইটা বিক্রি হবে। দাঁতে নাই তো না? ভাই কি অবস্থা?
অবস্থা তো এই তো ভাই গরম।
দাঁতছে? দাঁতছে? দাঁতে গেছে। দাম কত? ১০০। কত বলে? কত বলে? হ্যাঁ আপনার গরু ইপটিচিং করতেছে।
দাম তো বলে ভাই
কত বলে ভাই? ৯০। আর বিক্রি করবেন কত হলে? ৯০ একটু পার হলেই বিক্রি করবে। দেখছেন, ৯০,০০০-এর কিছুটা উপরে হলে কিন্তু এটা বিক্রি করতেছে।
দেখছি আমরা সব মিলিয়ে দেখছেন আমদানির সংখ্যাটা কিন্তু একটু কমে আজকে। কি অবস্থা? দুইজন দুইটা আইসক্রিম খাচ্ছেন, কেনা বেচা হচ্ছে?
ভাই আরে ভাই বেচা কিনা হয়নি।
বেচা কেনা নাই। দাঁত হইছে? দাঁত হইছে? দাঁতে নাই। এটা দাম কত? দাম কত? দাম কত?
দাম তো 105 করে দিয়েছি।
হ্যাঁ, এত দাম চাইলে হবে?
100
100। ঘুষ ঘুষ। কত বলে কাস্টমারে?
85।
85। লাস্ট বেচা কেনা রেট
85 বলছি, আরে বলবো
মানে 85-এর একটু বাড়লে দিবেন? 85 বলছে, একটু বাড়লে 85 থেকে কিছুটা উপরে হলে কিন্তু এটা বিক্রি করতে। দেখছেন 85 থেকে একটু উপরে হলে এটা বিক্রি হবে। ওটাও একই দাম, একই দাম। 85 থেকে একটু উপরে হলে এটা বিক্রি করতে হচ্ছে। এটা কি অবস্থা ভাইয়া? ভালো আছেন? দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত। দাম কত? 65। কত বলে কাস্টমারে? কত কত বলে?
55 বলে, 58 বলে,
55, 58। বেচা কেনার দাম
বেচা কেনার দাম হচ্ছে 60।
60,000। 60 থেকে 62 হলে এটা বিক্রি হবে। 60 থেকে 62 হাজার। দুই দাঁত বয়স।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন। এগুলো কাদের? এগুলা আপনাদের? কতগুলা নিয়ে আসছিলেন ষাঁড় গরু বিক্রি করতে?
এই একটা আমার বাড়ির।
বাড়ির। এইটা দাম কত বললো?
দাম ভাই করছে 66 67।
66, 67। আর কত চেয়েছেন লাস্ট?
চাইছি তো মেলায় 80 90 এরকম চাইছি না।
80, 90। মানে বিক্রি করবেন কত হলে? 70, 75। ভাই কি দাম দিচ্ছেন নাকি?
না না, দাম দি নাই।
দেখা দেখি চলছে। তো ল্যাম্পি হয়েছে শরীরে?
আচ্ছা, এখন বলেন, এটা তো বাড়ির পোষা, বাসাতে বিক্রির জন্য কাউকে দেখাইছেন?
না ভাই, দেখানি।
কাউকে দেখান নাই?
না, এক ডাইরেক্ট হাটত।
ডিরেক্ট হাটে নিয়ে এসছেন? কি বলে পাঠাইছে বাসায় যে কত হলে বিক্রি করবেন?
ওই যে 70 75।
70 75। আর এর নিচে বিক্রি করলে খবর আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তাহলে এখন 70 হলে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, দিমো তো, কেন দিবে নাই?
70 হলে দিবেন? না, ঠিক আছে, 70,000 হলে এটা বিক্রি করতেছি। আমরা দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এর পাশে আরো দুইটা দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ষাঁড় গরু তো আমদানি কম, আরিয়া গরু আমদানি কম নাকি?
হ্যাঁ, প্রচুর আমদানি, সব হাটের গরু বেচাইছ, কাস্টমারও আছে ভাই।
সব বিক্রি হয়ে গেছে? কতগুলা বিক্রি করলেন আজকে? কতগুলা বিক্রি করলেন?
আমি গরু বেচছি 8টা।
আটটা। আটটা ফাটি। এ জোড়া, জোড়া কত? জোড়া
জোড়াইলে 165 হলে দেওয়া দেয়,
কত? কত?
165 হলে দেওয়া দেয়।
165 হলে দেওয়া যাবে। আর কত বলে কাস্টমারে?
কাস্টমার 62 63 পর্যন্ত বলে,
62 63। লাস্ট চিন্তা ভাবনা
চিন্তা হয় না 65 হলে দিয়ে দেবো।
এটাই শেষ।
লস তো হচ্ছে,
65, 1,65,000 হলে এটা বিক্রি হবে জোড়াটা, এটা এবং এটা। তো সব মিলিয়ে দামটা কি কমেছে না বেড়েছে ঈদের পরে?
ঈদের থেকে দাম কম।
এতে দাম কম,
ঈদের আগে যেই বাছুরের দাম গেছে তার থেকে গরু পিছিয়ে 8,000 10,000 করে কম।
হ্যাঁ, 8-10 হাজার কমে গেছে। জেনুইন তথ্য নাকি আবার একটু?
ডুপ্লিকেট কথা কয় লাভ কি?
না না, ঠিক আছে, ঠিক আছে, একটু হলেও কমেছে না?
আরও মানুষ পোষেন কেন আল্লাহ দিলে আমরা তো গরুর সবসময় থাকি, আপনারা কি দেখেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। এটা কি দাম চলছে নাকি?
হ্যাঁ, দাম দিলাম জোড়াটা 1,80,000।
কত জোড়াটাই না একটাই? কত দিচ্ছেন? 1,80,000। কত ভাই?
দাম চাইছে শেষে 2,10,000।
2,10,000। আর 80 কমাইতে হবে তো, কমান কমান।
হচ্ছে না ভাই, বহু টাকা কিনা করো।
বহু টাকা কেনা হচ্ছে না?
2,14,000 টাকা কিনা করো।
আচ্ছা আচ্ছা, 2,20,000 চাইলেন না 10? 2,10,000 আর 80।
গরু কিনলে লস ভাই, গরু কিনলে লস।
গরু কিনলে লস। আচ্ছা, কি অবস্থা বাজারের সার্বিক অবস্থাটা কেমন গেল বলেন?
ষাঁড় গরুর চাহিদা নাই, চাহিদা নাই।
ষাঁড় গরুর চাহিদা নেই।
ধরেন বাসায় ধরেন 20-25টা গরু আটকে আছে, ষাঁড় গরু
আচ্ছা, তা 20-25টা আটকে আছে। এখন চাহিদা না থাকলে তো রেটটা কম হওয়ার স্বাভাবিক।
ওই যে কমে গেছে তো, কমে যাচ্ছে।
কমে তো ভাই, এগুলা গরু 1,10,000-12 করে পিস বিক্রি করছি ভাই, বিক্রি করছি কিছু
কমেছে। 1,10,000-12 করে পিস বিক্রি করছেন কিছু।
এই যেরকম এই গরুটা কিন্তু বাসা দেখাই যায়, আমি 75 বলে আসি ঈদের আগে।
হ্যাঁ, এদের আগে 75 বলে আসছেন এটাই, আর এখন 70 উনি বিক্রি করবে, 68 হলেও দেবে।
হ্যাঁ, এখন 65, 70 না 68 হলেও দিবে যদি কাস্টমার পায়। কাস্টমার তো পাচ্ছে না,
আচ্ছা আচ্ছা, তার মানে বাসায় তো গরু আছে আপনার, আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় পাবে।
আছে। হ্যাঁ পাবে, এবং 01767 301260 এই নাম যোগাযোগ করলে কম দামে করে দিব।
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো তাহলে। 01767 30 12 60। কম দামে গরু। আচ্ছা, আর একটা বিষয়, এখন তো সবাই একটু লাইভ ওয়েটের দিকে ঝুঁকে পড়ছে। আচ্ছা, এই সাইজের গরুগুলো যদি কেউ লাইভ ওয়েটে নিতে চায়,
লাইব্রেরি দিয়ে দেবো। এই সাইজের গরুগুলো ধরেন নিলে 380 টাকায় দেওয়া যাবে।
হ্যাঁ 380 টাকা, মানে যেটা দাঁত হয়নি পোষার জন্য সেটা,
হ্যাঁ, 380 টাকায় দেওয়া যাবে। যেটা দাঁত হয়নি বলতে কি, এই যে এই গরুগুলো 380, যদি এটা ছোটো হয় তাহলে 400 টাকা পড়বে, 400 টাকা পড়বে।
এগুলো 380। আর এর থেকে যদি একটু ছোট হয় 400, মানে সর্বোচ্চ 400।
আর হাড্ডি সার হলে 315 দেওয়া যাবে,
হাড্ডি সার 315 হলেও দেওয়া যাবে।
দেওয়া যাবে।
তাহলে লাইভ ওয়েটে এভাবেও সরবরাহ করছে।
লাইব্রেরি আছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।